চাহে জৈন হোক, চাহে খ্রিস্টান হোক, চাহে আপনার ইহুদ হোক, যারা জন্মগতভাবে এরা মুসলমান। আল্লাহ পাক রব্বুল ইজ্জতর আপনার নবীজির ফরমান কে মানুষ জন্মগত অবস্থায় আপনার ইমানের উপরে আল্লাহ পাক রব্বুল জন্মদান করে। এই পৃথিবীর মানুষ খ্রিস্টান, জৈন, হিন্দু, মুসলমান, এগুলো তার মা এবং বাবায় আপনার বানায়। মা যদি মুসলমান হয় তো বাচ্চা মুসলমান হবে, মা যদি অমুসলমান হয় তার বাচ্চা অমুসলমান হবে। কিন্তু আল্লাহ পাক রব্বুল ইজ্জতে আপনার প্রত্যেকজন মানুষে জন্মগত অবস্থায় ইমানের উপরে আল্লাহ পাক জন্মদান করে। এখানে আপনারা দেখবেন বিধর্মী মানুষ যারা আছে, ওদের বাচ্চা সাচ্চা ইত্যাদি আপনার নাবালক অবস্থায় যদি মারা যায় তাহলে ওদের ওরা জ্বালায় না, ওরা চেপ মাটিতে, চেপ মাটিতে এরা জ্বালায় না। এটা দ্বীন ইসলামের উপরে আল্লাহ পাক রব্বুল জনাব নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মেরাজের আপনার রাত্রে সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারাম ইলাল মাসজিদিল আকসা, এই রাত্রে হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চতুর্থ আসমানের মধ্যে এক আপনার প্রকাণ্ড বৃক্ষ গাছ, এই গাছের নিচে এক বৃদ্ধ আপনার বহু সুন্দর আকারের আপনার বসা এবং কিছু বাচ্চা বুচ্চা ইত্যাদি আছে, ওরা আপনার মাথা থেকে পা পর্যন্ত আলোকিত, অর্থাৎ আপনার একারে স্বর্ণ ঝলমল ঝলমল করতেছে, এবং কিছু বাচ্চারা অর্ধেক সাদা অর্ধেক আপনার কালো। হযরত জিবরিল আমিন আলাইহিস সালাতু ওয়াস সালামকে হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিজ্ঞাসা করেছিলেন যে এই বৃক্ষ, এই বৃদ্ধ ব্যক্তিকে? বলে এই বৃদ্ধ ব্যক্তি হযরতে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম। এই যে সাদা সুদা মাথা থেকে পা পর্যন্ত আলোকিত স্বর্ণের মতো ঝলমল করতেছে, ওরা কারা? ওরা মুসলমান হওয়ার বাচ্চা যারা নাবালক অবস্থায় মারা গেছে। যারা অর্ধেক সাদা অর্ধেক কালো, ওরা খা আপনার ওদের পরিচয় দান করেন। বলে ওরা ও মুসলমানের ঘরে জন্ম নিয়েছিল আর নাবালক অবস্থায় মারা গিয়েছিল, সেখানে তার পরিচয়ের জন্য আল্লাহ পাক রব্বুল ইজ্জতে আপনার ব্যবস্থাপনা করেছে।
তো আমার ভাই, আমার বলার মাকসাদ আর উদ্দেশ্য হলো এই যে মানুষ জন্মগত অবস্থায় মুসলমান, মানুষ জন্মগত অবস্থায় আপনার ইমানের উপরে আল্লাহ পাক রব্বুল ইজ্জতে আপনার জন্মদান করে। ইউয়াল্লিদানি ইউনাসিরানি আও ইউমাজ্জিসানি আও কামা ক্বালা আলাইহিস সালাতু ওয়াসসালাম। তার মায় তার বাবায় তারে আপনার মজুস বানায়, তারে আপনার অগ্নিপূজক বানায়, তারে ইহুদ বানায়, তারে নাসারা বানায়। মানুষ জন্মগত অনুপাতে আপনার মুসলমান। এই জন্য যারা আপনার ও বিধর্মী মানুষের বাচ্চা বাচ্চা নাবালক অবস্থায় মারা যায়, ওরা জন্নতি, ওরা ইমানের উপরে জন্ম নিয়েছিল। হ্যাঁ, তো আমার ভাই, সেখানে আপনার এবং আমার আপনার কর্তব্য কি? এই বাচ্চাগুলোর উপরে কর্তব্য কি? কর্তব্য হলো এই কে ইমানওয়ালার ঘরে যখন জন্ম নেবে, তো জন্ম নেওয়ার সঙ্গে সঙ্গে তার আপনার এক খানার মধ্যে আদান আর এবং অপর খানার মধ্যে আপনার ইকামত দিতে হয়। ছেলে সন্তান যদি হয় ডাইন খানো আদান, বাউখানে ইকামত। মেয়ে সন্তান যদি হয় বাউখানো আদান, ডাইন খানো ইকামত দিতে হয়। আদান ও ইকামতের হেকমত কেন, কি কারণ কি? তার কারণ হলো এই কে আল্লাহর ওহদানিয়তের শিক্ষা যেটা আছে, জন্ম লগ্ন থেকে এমন এক আপনার মুসলমান জাত যাদের জন্ম লগ্ন থেকে তাদের তালিম আরম্ভ হয়ে যায়, তাদের শিক্ষা আরম্ভ হয়ে যায়। এই কারণে আমাদের আপনার মুসলমান মা বোন যারা নাকি আছি এবং বাপ ভাই যারা নাকি আছি, আমাদের জন্য কর্তব্য বাচ্চাটা জন্ম হওয়ার পরে তারে পরিষ্কার করে এই দুনিয়ার আপনার মান আউয়ালু কালামিহি ওয়া আখিরু কালামিহি লা ইলাহা ইল্লাল্লাহ দাখালাল জান্নাহ। জনাব নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ফরমান, যার সর্বপ্রথম লা ইলাহা ইল্লাল্লাহ তার খানের মধ্যে আপনার পৌঁছে এবং সর্বশেষ কালিমা লা ইলাহা ইল্লাল্লাহ সে পাঠ করে দুনিয়া থেকে বিদায় হয়, কবর পর্যন্ত যায়, ওরা জান্নাতি। এই সার্টিফিকেট কে দিয়েছেন? জনাব নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মান আউয়ালু কালামিহি, আউয়াল কালামের অর্থ হলো এই যে মানুষ ভূমিষ্ঠ হওয়ার সঙ্গে সঙ্গে তারা অল্প পরিষ্কার করে তারে আপনার তার খানার মধ্যে আল্লাহর ওয়াহদানিয়তের তালিম দিতে হয়। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এই মানুষের বাচ্চাটা তার মার গর্ভ থেকে যখন জন্ম নেয়, জন্ম নেবার সঙ্গে সঙ্গে একটা আওয়াজ লাগায়, হ্যাঁ।
কেন? তার হেকমত হলো এই কে ভূমিষ্ঠ হওয়ার সঙ্গে সঙ্গে বাচ্চাটার আপনার শরীরের মধ্যে শয়তানে একটা চিমটা মারে, একটা চিমটা, সম্পূর্ণ শয়তানি আসারাত এই বাচ্চার আপনার শরীরের মধ্যে আপনার বীজাণু যেটাকে বলা হয় এইটা ছড়াই দেয়। এই বীজাণু থেকে আপনার বাচ্চারা বাঁচাইবার জন্য এক নম্বর ঔষধ জনাব নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ফরমান, তোমার বাচ্চাটা ভূমিষ্ঠ হওয়ার সঙ্গে সঙ্গে তার অল্প পরিষ্কার করে তুমি তার একখানো আজান দাও, অপরখানো ইকামত দাও। আজান অর্থ কি? আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহর ওয়াহদানিয়ত তার কলবের মধ্যে আপনার প্রতিষ্ঠা করো, রিসালতের তালিম তাকে দাও। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর রাসূল, হাইয়া আলাস সালাম, নামাজের আপনার তালিম তাকে আপনার দাও। কেন এই বস্তু কেন? দেখবেন কোনো বাচ্চা আপনার জন্ম নেওয়ার সঙ্গে সঙ্গে শয়তানে যখন ভূমিষ্ঠ হওয়ার সঙ্গে সঙ্গে একটা আওয়াজ লাগায়, এই আওয়াজটা কেন লাগায়? যে ভূমিষ্ঠ হওয়ার সঙ্গে সঙ্গে শয়তানে একটা চিমটা দেয়, এই চিমটার সঙ্গে সঙ্গে সে আওয়াজ লাগায়। এই শয়তানি আপনার ওয়াসওয়াসটা দূরীভূত করার কারণে জনাব নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নত এই বাচ্চাটার একখানো আযান, অপরখানো ইকামত দেওয়া। আমরা দেশ কিছু মানুষ এইভাবে আছে, যদি ছেলে সন্তান হয় তাহলে আজান দেয়, মেয়ে সন্তান যদি হয় তাহলে আজান দেয় না। এটা শরীয়তের মসলা নাই। ছেলে হইলেও আজান দিতে হবে, মেয়ে হইলেও আজান দিতে হবে, তারে মুসলমান বানাইতে হবে। এই যে আল্লাহর ওয়াহদানিয়তের কথাটা তার কলমের মধ্যে আপনার রেকর্ডিং করে রাখে, টেপ রেকর্ড। ওই যে আমি কথা বলতেছি, এই যে আপনার সম্মুখে আপনার মোবাইল লাগাই রাখছেন, ওইটা আমি আপনার জবাগের পরেও ওইটা বাজাইলে আমার আপনার আওয়াজটা, আমার কথাটা এটা আপনার প্রকাশ করবে, করবে না? ঠিক তদ্রূপভাবে এই বাচ্চাটার খানোর মধ্যে যখন আপনি আল্লাহু আকবার আল্লাহু আকবার আওয়াজ লাগাইবেন, তখন আপনার শয়তানের ওয়াসওয়াস একটা দিছিল, সেই ওয়াসওয়াসটাকে আপনার বাচ্চাটা পাক সাফ হয়ে যায়। শয়তান আপনার এই বাচ্চাটারে আওয়াজটা যতটুকু দূরে যাবে ততটুকু দূরে আপনার পলায়ন করে। এই কারণে আমার ভাই এক নম্বর সুন্নত হলো এই কে বাচ্চা জন্মের পরে তার আপনার একখানো আদান অপরখানো একামত দেওয়া। আমাদের দেশে কিছু আপনার প্রথা আছে, ছেলে সন্তান যদি হয় তাহলে আদান টাদান ইত্যাদি দিত।
হযরত মাওলানা তাহির সাহেব রহমতুল্লাহ আলাইহি মরণের পরে এই কিতাবটার মধ্যে আপনার খুলিয়া দেখবেন, বলতেছেন কে জুড়ে আজান দাও। জুড়ে আজানের ফায়দা কি, লাভ কি? লাভ হবে এটা, রাত 2টার সময় আপনার আজান হইতেছে এই বাড়িতে। কেন? তার কারণ কি? মুসলমানের ঘরে বাচ্চা জন্ম নিছে, সেই কারণে আজান হচ্ছে। আল্লাহর ওয়াহদানিয়তের কথা তার কলবের মধ্যে আপনার প্রতিষ্ঠা করা হচ্ছে, রিসালাতের কথা প্রতিষ্ঠা করা হচ্ছে, নামাজের কথা তার আপনার প্রতিষ্ঠা করা হচ্ছে। সেই কারণে এই যে সুন্নত যেটা আছে আমাদের কাছ থেকে লোপ পেয়ে গেছে। আল্লাহ পাক রব্বুল ইজ্জত কোরআন পাকের মধ্যে বলতেছেন, ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহু ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গফুরুর রহিম। আপনার এবং আমার মাথা থেকে পা পর্যন্ত আল্লাহর হুকুমের মধ্যে এবং জনাব নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নতের উপরে, তারিকার উপরে যতক্ষণ পর্যন্ত প্রতিষ্ঠা না হয়েছে ততক্ষণ পর্যন্ত আপনি এবং আমি মুসলমান হইতে পারি না।